কি ছাতা ভরা দেখতাছে সকালবেলা পায়খানা করে আগুন আগুন নেই।
এই কি এর ছাতা ভরা আট দিন আট দিন কইতেছ? আমি ভবিষ্যৎবাণী দেখতাছি, আমি কিবা জানোয়ার, মানুষে আমারে কি মনে করে বুঝছার?
এ তো সবই জানুন।
কে মানুষে তো হাসা কথাই ক, মনে করলি যে খেলা ওরে কি ক, আর যে বানায় বানায় কথা ক ওরে কি ক।
হেলুয়ার ভানুয়ার
আচ্ছা, আর যে মনে করি বেশি বেশি জানে ওরে কি ক।
জানলে ওলা
হ্যাঁ, মানুষে হাসা কথাই ক।
ওগুলা বাদ দেন। সকাল তো যে কলার ফুল নিয়ে অবা অবা করতাছুন, এটা লোক তো আইলো না। আন্নার লগে থাকিয়া যায় আমার ভবিষ্যৎ অন্ধকার, ওটা তো আমি ঠিকই
এই এটা কলার খুলনা, এটা ভবিষ্যৎবাণী দেখার যন্ত্র। এটা দিয়ে আমি দেখতে পাইতেছি আমার সঙ্গে থাকিয়া তোর ভবিষ্যৎ নিশ্চিত অন্ধকার। কি ব্যাপার, আমি যে জানলেওয়ালা এটা কি মানুষ এলা টের পাইছে না? এলাও কোনো লোক আইতেছে না কেন, কা বুঝতেছে না কিছু মানুষ এটা জানে না যে আমি আছি।
না করি খাবার পান, তাহলে আন্নে ভবিষ্যৎবাণী করে কয়ে দেন কে আবো না আবো।
হে রে যার কইস না, আমার গণনায় অন মনে করুন গণনা করে দেখলাম, মনে করলি আপনাকে গণনা করে দেখলাম লোক আসতেও পারে নাও আসতে পারে, এটা আমার গণনায় সুর ধরা পড়তাছে।
না আমি আয় বসি।
হ্যাঁ দেখ স্যার, আমি কইলাম না আমার গণনা সত্য। এই যে লোক আই পড়ছে দেখ স্যার।
আনে জানতেন জ্যোতিষী।
এই তোমার হাত দাও। হ্যাঁ, তোমার চোখ দুধ, তোমার কান দুধ, তোমার নেহার নাকের সাদা দুধ, তোমার হাত দুধ, তোমার পাও দুধ। কি আমার গণনা ঠিক হয়েছে না?
আল্লাহ রে, আনে যা করি সবই সত্যি।
এই মিয়া এগুলো তো সবাই কবার পা।
সবাই করবাইলে ওর মিশিং রে আনে না তো থাকতো।
হ্যাঁ ও বুঝছে, তুই বুঝস না, খালি ফেস লাগাস। শোন, সব ভক্তরা আমি ভক্তদের কাছ থেকে টাকা পয়সা চাই এনে নে, মানে ভক্তরা আমার যা দেয় তাই নেই। তুই এখন আমারে এক লাখ টাকার নিচে দেওয়ার পাবি না, টাকা দে এক লাখ।
আমি তো এত টাকা নিয়ে নাই, মার ভিতরে দুটো টাকা নিয়ে আইছি, এই দুটো টাকা নিয়ে আনি সন্তুষ্ট থাকুন। আমি আর অমির করাই
ওই সারা কই গেছিলি রে?
যদি সঙ্গে গেছিলাম, যদি রাত দিয়ে এলাম সবই করবা আর দেখতে আমি টাকা নিয়ে আর গেতেছি।
যাইতাছি বন্ডা মিডা ছোড়ামু। জ্যোতিষী আমার আত্রা দেখে দিন না বিয়া কবে?
এ হে বিপদে পড়ে গেলাম গা, বিয়ার কথা তো কম মুশকিলে পড়ে যাবো গা না। আচ্ছা না না, তোমার বিয়া হইতো না, তুমি তোমার বিয়া নাই, কপালও নাই, বিয়া নাই।
মিয়া বন্ডামি করুন, বিয়া তো আরো দশ বছর আগে করছি।
ও হ হ ঠিকই ঠিকই, তুমি দশ বছর আগেই করছো। এটা আসলে ব্যাটারি চার্জ ব্যান কমে গেছে, দেখা যাইতেছে না। তুমি চর বিয়া করছো না, এই যে চর নদী পার হয়ে যে চরটা আছে অনু বিয়া করছো, আর তুমি মেয়া মানুষের বিয়া করছো।
আনের ভবিষ্যৎরা দেখুন না।
আমার ভবিষ্যৎ দেখমু, আমার ভবিষ্যৎ মনে করো মানুষ আমার সম্মান টম্মান করতে আছে, সম্মান টম্মান আজীবন করবই।
আনে কি বা জ্যোতিষী হয়েছুন, পাঁচ মিনিট পর আনের কি হবো দেখুন।
আমার ডাকে দেখবার কইতেছ, আমার ভবিষ্যৎবাণী ভালো। আমার মনে করো এলাকার মানুষের সম্মান টম্মান করতেছে, সামনেও সম্মান টম্মান করবো, কোনো সমস্যা নাই। একবার সব ক্লিয়ার দেখতেছে আমার ভবিষ্যৎ একেবারে নিখুঁত।
বন্ডামি সুদান ওহন এনতে গেছুন নাকি? লোকজন ডাক দেয় ওহন আরো বসাই দিব নাকি?
আসেন যাইগে, মেশিনটা চার্জ নাই কি কারণে আজকে শর্টটা খাইলাম, নাহলে ঠিকই তোর একশো বার কইছি যে চার্জ দিবি, চার্জ দাস না। যা।
আমি এনের আগে কইছিলাম এগুলা কলার ফুল মুল নিয়ে এই যে আবার করুন না যে।
হ্যাঁ দুষ্টু বুয়ারি চার্জ নাই, এটা বসাই দিব না, থেকে শর্টটা তো নিয়ে খাই।